এই যে এখন সরাতে দেওয়া হচ্ছে।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকলকে জানাই শুভ pousparbon ও makarsankarnti র অনেক শুভেচ্ছা। তো এখানে দেখো সকালে কিন্তু আমাদের বাজার চলে এসেছে আজকে একটু তাড়াতাড়ি। তো এখানে তরি তরকারিগুলো সবজিগুলো কেটে নিয়েছি। তো এখানে পেয়ারা দেখালাম, এটা হচ্ছে পিসি শাশুড়িদের গাছের দিয়ে গেছিলো, তো তিনটে দিয়েছিল, দুটো রয়েছে, একটা খাওয়া হয়েছে। এখানে দোকানের জন্য ভাজা বানাচ্ছি, কুমড়ো ভাজা, আর এক সাইডে ছিল ফুলকপি। তো ফুলকপিটা একটু জল ভাপিয়ে নেওয়া হচ্ছিল। এখানে দেখো আজকে তো pousparbon বলে কথা, পিঠে খাওয়া হবে। কার কার বাড়িতে পিঠে খাওয়া হচ্ছে কমেন্ট করো। তো আমাদের বাড়িতে তো পিঠে হবে, তার জন্য এখানে কিন্তু চালটাকে ভিজিয়ে রেখেছিল, সেদ্ধ চাল। তো চালটাকে এখন ঝরিয়ে, জলটা ঝরিয়ে নিচ্ছে, তারপরে মিক্সিতে পেস্ট করে নেবে, গুঁড়ি করে নেবে। তার সাথে এই আতপ চালটাও দেওয়া হবে, তো এটাও ভিজানো রয়েছে, ওটা হলে গুঁড়ি করা হলে এটাও গুঁড়ো করতে হবে। তো মাছও এনেছে, মা মাছটা ধুতে গেছে। তো চলো এদিকে আমি ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। ফুলকপিটা মাছে দিতে হবে। পাপা স্কুলে গেছে, তো ওকে আবার আনতে যাবো 10:30টার সময়।
তো এখানে মা মাছ ধুয়ে নিয়ে এসেছে, দেখো রুই মাছ এনেছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। তো মাছটা ভাজবো এখন। আর এই দেখো নারকেল এনেছে, এটা তো দেখানোই হয়নি পিঠে খাওয়ার জন্য। আর এই দিকটায় বসিয়েছি আমি আলু সেদ্ধ ভাত খাওয়ার জন্য, টিফিনে ভাত খাওয়ার। তো চলো মাছটা ভেজে নিই। আর দোকানের খাবারও করে দিলাম। এই দেখো ডাল, কুমড়ো ভাজা, ডিম দিয়ে মানে ভাতটা ভেজে দিয়েছি। ডালও হয়ে গেছে পাপার, ডাল আর কুমড়ো ভাজা। আর হবে তো বাঁধাকপি আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। ফুলকপিগুলো জল ভাপিয়ে নিয়েছি। তো চলো কড়াইটা গরম হয়ে গেছে, মাছটা বসিয়ে দিই।
স্কুলে আনতে গিয়েছিলাম, তো নিয়ে বাড়ি চলে এসেছি। তো পাপাকে এখন ড্রেস চেঞ্জ করিয়ে দেবো। আর তো এখানে ওর ঠোঁটটা দেখাচ্ছিল যে ঠোঁটে ছিঁড়ে গেছে। ছিঁড়ে গেছে বলতে ওর নিজের দোষে হয়েছে, ওর খেলনা নিয়ে ঠোঁটটাকে ঘষেছিল, তো তার জন্য ঠোঁটটা একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো যাই হোক, ও জামা প্যান্ট আমি ছাড়িয়ে দিলাম, বললাম বাথরুমে যেতে। ও একটা ছোট্ট খেলনা নিয়ে বল নিয়ে তারপরে গেল, তো জল ঘাঁটবে আর বা হিস করবে। তো যাই হোক, তো এখানে দেখো জামা কাপড়গুলো আমি ভাঁজ করে রাখলাম। আর প্যান্টটা কাচতে হবে, ওগুলো আর জামা প্যান্ট জামা আর সোয়েটারগুলো কাচতে হবে না। তো তারপরে আমি দেখলাম কি কি হাতের কাজ দিয়েছে, কি কি পরিয়েছে। আর এখানে দেখো স্কুলের টিফিনই খাইনি ও। তো এই করে টিফিন দিলে কোনো দিন খায় ইচ্ছা হলে, আর কোনো দিন খায় না। চিড়ে ভাজা দিয়েছিলাম। তো তারপরে আমি রান্নাঘরে এলাম, মা এখানে দেখো নারকেলটা ফাটাচ্ছে। তো নারকেলটা অতটা ভালো ছিল না, মানে মোটামুটি ছিল। যাই হোক, তারপরে আমাকে বললো জলটা খেয়ে নিতে, আমি জলটা খেলাম। তারপর পাপাকে খাওয়াবো, আমরাও খেয়ে নেবো, কেননা 11টা বাজতে যাচ্ছে, টিফিনটা করে নিই।
ছোটো মা এখানে গুঁড়ি করছে, এই যে হয়ে গেছে।
হয়ে গেছে সব গুঁড়ি করা? ও এখনো এই আছে। এখানে রান্না হয়ে গেছে, বাঁধাকপিটা হলেই হয়ে যাবে। মাছটা নামানো হয়ে গেছে, যে মাছের ঝোল, এটা হচ্ছে ওর, ধনেপাতা দেয়নি এটা। এখন বাসনগুলো ধুয়ে নিই।
রান্না কমপ্লিট। তো আমি এখানে বাসনগুলো ধুয়ে নিয়েছি, বাসন ধুয়ে তারপরে রান্নাঘরটা মুছে নিচ্ছি। মুছে তারপরে ওইদিকে ডাইনিং ঘরগুলো একটু ঝাড় দিয়ে নেবো, ঝাড় টাড় দিয়ে তারপর স্নান করব। আর মা, ছোটো মা ছাদে পিঠে বানাচ্ছে।
তো এখন বাজে 12:10, স্নান করে নিয়েছি আর সমস্ত কাজবাজ হয়ে গেছে ঘরে। তো ছাদে চলো, ছাদে এখন যাওয়া যাক। ছাদে পিঠে বানাচ্ছে মা ওরা, তো তোমাদের দেখাই। তো চলো। আর এই যে চান টান করে এক বালতি কেচে নিয়েছি। চলো তোমরা দেখো। ছাদে এসছি, পাপা এখানে খেলা করছে। এদিকে তাকাই, ও ফুল পাড়ার চেষ্টা করছে। গাছে একটা এই যে ফুল হয়ে রয়েছে, ওটা এখন তুলবে। আর এখানে যত পাতা আছে এই বকফুল গাছে সব পাতাগুলো ছিঁড়েছে, আর শুধু হাত মুখ সব ছিঁড়ছে। আর এই যে ঠোঁটটার অবস্থা দেখো কি করেছে, ঠোঁটটাকে খেলনা দিয়ে ঠোঁটটাকে ঘষেছে, ঘষে ওরকম অবস্থা। আর আমাদের স্ট্রবেরি গাছে ফুল এসছে, এই দেখো কি হাতটাও ছিঁড়ে দিয়েছে, এই যে দেখাতে বলছে ছাদে এসে, অনেক ভালো করেছে।
হাতটা দেখো একবার, হাতটা দেখো, হাতটা দেখো।
আর এই যে স্ট্রবেরির ফুল হয়েছে দেখো। আর ছোট মা এখানে পিঠে বানাচ্ছে, মা এদিকে জল গরম করছে, দুটো উনানে দুটো হচ্ছে।
আর দেখবো আবার, আবার দেখবো এখানে কি আছে, আবার দেখবো, আবার দেখবো একবার কি আছে।
দাঁড়া ভাই, এ ভাই এটা ধর তো।
আর ধরতে ধরে থাকবি, ফেলবি না নিচে, ওখানে রাখ।
দেখবো,
তো এই যে এখন সরাতে দেওয়া হচ্ছে গোলা।
আবার দেখবো,
দেখবি তো, দাঁড়া এটা করুক। কে কে খাবে পিঠে চলে এসো। কাদের কাদের বাড়িতে কি কি পিঠে হচ্ছে।
তোর বাড়িতে কি হচ্ছে? তুই তো একটা করে বসে আছিস।
আমাদের বাড়িতে সাজের পিঠে।
এই দেখো ঢাকা দিয়ে দি দাদা। এই
দেখবো এখানে কি আছে, একবার দেখাও।
তো ঢাকা দিয়ে দিল। আর এই যে এই কটা হয়েছে।
আমি খাবো, খাবো, খাবো।
খাবি তো, গুড় দিয়ে খেতে হয়, শুধু শুধু খেতে ভালো লাগবে না। গুড় নিয়ে আসবো, গুড় দিয়ে খাবে। হ্যাঁ
দাদু আসুক, দাদু বড় খাবে।
না, নুন দিয়ে খাবো, আমি নুন দিয়ে খাবো।
ঠিক আছে, নুন দিয়ে খাবে। এই যে বলো যে নুন দিয়ে খাবে, নুন দিয়ে টক লাগে।
নুন দিয়ে টক লাগে। হুম,
ছাগল একটা
পাগল একটা।
দেখি
তো এই যে উঠিয়ে এখন দেখবে।
কি হোক তারপরে।
তো এই যে উল্টানোর পর্ব চলছে, দেখো কি সুন্দর। আজকে আমাদের ওখানে বর্ধমানে চারিদিকে ঘুড়ি আর ঘুড়ি, ঘুড়ির মেলা।
আর কি মানে পিঠে করতে করতে রিলস বানাবো না সেটা কি হয় বলো? তার জন্য একটা ছোটো মাকে বললাম যে একটা রিলস বানাই। তো এখানে রিলস বানাচ্ছিলাম, তো আমি ভিডিও করে দিয়েছিলাম, আমি হচ্ছি ক্যামেরাম্যান। তো এখানে দেখো সরা পিঠেটা দেখালাম, তো সরাটা ঢেকে দিল। আর কি গানে বেশ হচ্ছিলো অতটা আমার মনে নেই, আমার এফবিতেই ছাড়া আছে রিলস, আর ইউটিউবেও ছাড়বো। আর এখানে দেখো তারপরে আমি প্লেটে গুড় দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তো এরপরে সবাইকে আমি দেবো এক এক করে। তো ছোটো মাকে এখানে খাই দিচ্ছিলাম, <clears throat> প্রথমে ছোটো মা টেস্ট করে দেখো কেমন হয়েছে। তা বাবা এসেছিলো, বাবাকেও দিলাম, তো বাবাও খাচ্ছে। এরপরে দেখো মাকে দিতে যাচ্ছিলাম, মায়ের হাতে <clears throat> মানে কাট কাট ছিল, নোংরা ছিল, তো প্রথমে খেতে চাইছিল না, তারপরে আবার বললাম যে একটু খেয়ে দেখাও। তো পাপাকে দিয়েছিলাম, পাপা দেখলে মুখটা কেমন করলো।
তো এই যে নিচে চলে এসেছি, পাপাকে এখন ভাত মাখাবো, খাওয়াবো। এই দেখো মাছের ঝোল, ফুলকপি, আলু, ধনে পাতা দিয়ে লাল লাল বেশ। এখানে আছে বাঁধাকপি, এখানে আছে ভাত, কালকের ভাত, এটা ওর মাছ, এখানে আছে কুমড়ো ভাজা। ব্যাস এই তো আমাদের রান্না। চলো পাপার ভাতটা মেখে নিই।